সেদিন লজ্জায় ঘৃণায় আমারও ইচ্ছে হয়েছিল চিরদিনের মতো বিদায় নেই, ফ্যানের সাথে ঝুলে যাই, নিজেকে শেষ করে দেই। যেদিন আমার প্রবাসী স্বামীটাকে প্রবাসে রেখে আমি পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হই। আমার স্বামীকে আমি চরমভাবে ঠকাই, আর যার সাথে আমি পরকীয়ায় লিপ্ত হই সেও যখন আমাকে ঠকায়। হ্যাঁ, আমার স্বামী যখন প্রবাসে থাকে আমাকে ফোন করার সময় পায় না। সে দিনে খুব হলে একবার কল দিত, মাত্র দুই থেকে তিন মিনিট কথা বলে রেখে দিত, কারণ সে অনেক পরিশ্রমের কাজ করে, ফোন করার সময় পায় না। আর রাতে পরিশ্রম শেষে যখন ঘরে ফিরে আসতো তখন সে ঘুমিয়ে পড়তো। মাত্র পাঁচ থেকে দশ মিনিট কথা বলেই আর কথা বলার সময় পেত না। তখন আমার খুব রাগ হতো, কষ্ট হতো, কারণ আমি আমার প্রবাসী স্বামীকে আমার প্রাণের থেকেও ভালোবাসি। সে যখন আমাকে সময় না দিত তখন আমি খুব কষ্ট পেতাম। আমার ইচ্ছে হতো সবার মতো আমিও তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলি, কিন্তু আমার স্বামী কাজের জন্য এই কথা সেই কথা বলে আমাকে বুঝিয়ে ঘুমিয়ে পড়তো। তার নাকি প্রচুর মাথা ব্যথা করতো, শরীরে জ্বরও এসে পড়তো, কিন্তু আমার আমার এইসব কোনো কিছুতেই বুঝ মানত না। আমার মন কেবলই চাইতো আমি তার সাথে কথা বলি। হঠাৎ আমার ইমোতে না চাইতেই এক অন্য লোকের কল আসে, মেসেজ আসে। তখন আমি ভাবতে থাকি, এই লোকটা কে, সে কি আমাকে চেনে? আমি ইচ্ছে করেই তার মেসেজের রিপ্লাই দেই। আমি নিজে থেকেই তাকে জিজ্ঞেস করি আপনি কে, কারণ আমার হাতে অফুরন্ত সময়, সারাদিন যেমন তেমন, রাতে তো চোখে ঘুমই আসতো না। এই অবসর টাইমে আমি কি করব। তখন শুধু আমি ইমোই চালাতাম। ইমো ছাড়া আমার ফোনে আর সময় কাটানোর মতো কিছুই ছিল না। এরপর এক কথায় দুই কথায় সেই লোকটি আমাকে কল দিল। আমরা কথা বললাম। সেই লোকটির সাথে আমার কথা বলে খুব ভালো লাগলো। আমার কেন যেন মনে হলো তার সাথে কথা বলে সময় কাটানো যাবে। সেও আমাকে গল্প শোনাতো, আমিও তাকে গল্প শোনাতাম। আমি তাকে বলেছিলাম আমি বিবাহিত, কিন্তু তারপরও সে আমাকে বলেছিল আপনার কণ্ঠটা অনেক মধুর, আপনার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে, আপনি বিবাহিত তাতে কি হয়েছে, আমরা বন্ধু হয়ে কথা বলি। এই বন্ধু থেকে এক কথায় দুই কথায় আমি তার প্রেমে পড়ে যাই, আর সেও আমার প্রেমে পড়ে যায়। এরপর থেকে আমাদের প্রতিদিন নিয়ম করে অডিও কলে ভিডিও কলে সব সময় কথা হতো। আমরা একে অপরের সাথে খুব ঘনিষ্ঠভাবে জড়িয়ে পড়ি। সংসার, স্বামী কিছুই আমার ভালো লাগে না। আমার স্বামী যদি তখন ফোন দিত আমি তখন বিরক্ত বোধ করতাম। আমার কাছে মনে হতো ওই স্বামী লোকটা আমাকে ফোন না দিলেই তো ভালো হয়। তখন এক কথায় দুই কথায় আমার স্বামীর সাথে আমি নিজে থেকেই তর্ক শুরু করতাম। তাকে আমার ভালোই লাগতো না। সে ফোন দিলে আমি নিজেই রাখার জন্য ব্যস্ত হয়ে পড়তাম আর মনে মনে ভাবতাম কখন আমি আমার ভালোবাসার মানুষের সাথে কথা বলবো। এরপর আমার ওই ভালোবাসার মানুষটা আমাকে বিয়ে করবে বলে কথা দেয়। আমি আমার স্বামী সংসার সব ভুলে তাকেই বিয়ে করতে চাই। আমার কেবল শুধু তার সাথেই কথা বলতে ইচ্ছে করে, তার খুব কাছে যেতে ইচ্ছে করে। আমার আর ভালো লাগে না এই সংসারে। এরপর আমি ব্যস্ত হয়ে পড়ি কিভাবে আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়ে নিজে মুক্তি হব, তার এই সংসার থেকে চিরদিনের মতো বিদায় নিতে পারবো। এক পর্যায়ে আমি সিদ্ধান্ত নিয়েই নিলাম আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিব। অকারণেই আমার স্বামীর সাথে আমি গ্যাঞ্জাম শুরু করে দিলাম। বারবার বলতাম আমি তোমার সংসার করব না, আমি ডিভোর্স চাই, আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি আর তোমার সংসারে এভাবে থাকতে পারতেছি না। চলে গেলাম বাবার বাড়িতে, সেখানেই আমার ভালো লাগে, কারণ বাবার বাড়ি থেকে আমি প্রতিনিয়ত নিয়ম করে আমার ভালোবাসার মানুষের সাথে দেখা করতে যাই। সে আমাকে কত জায়গায় ঘোরায়, আমাকে কত ভালোবাসে, তখন আমার তার ভালোবাসাই ভালো লাগে, স্বামীর কথা মনেও পড়ে না। আমি শুধু আমার ভালোবাসার মানুষকে বলতাম চলো আমরা ঘর বেঁধে ফেলি, চলো আমরা পালিয়ে যাই। আর সে শুধু আমাকে সান্ত্বনা দিয়ে বলতো, এই তো যান, আর একটু ধৈর্য ধরো, তোমার ওই শয়তান স্বামীটা আসুক, তাকে তুমি ডিভোর্স দাও, তারপরেই আমরা বিয়ে করব। তারপর একদিন এই কথাগুলো আমি শেয়ার করলাম আমার এক চাচাতো বোনের সাথে, যে আমাকে অনেক ভালোবাসে। তার সাথে সব কথা শেয়ার করার পর সে আমাকে বলল, তুই এসব ভুল করছিস, তোকে কেউ বিয়ে করবে না, ও তোর সাথে মজা নিচ্ছে, তুই পরীক্ষা করে দেখ, আমার কথাই সত্যি হবে, সেই ছেলেটা কখনোই তোকে বিয়ে করতে চাইবে না। তুই বল তুই তোর স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছিস, তুই ওকে এক সপ্তাহের মধ্যে বিয়ে করতে বল, দেখবি ও কখনোই রাজি হবে না। এরপর সত্যি সত্যি আমি রাতের বেলায় আমার ভালোবাসার মানুষকে ফোন দিয়ে বললাম, আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছি, এখন তুমি আমাকে বিয়ে করো, এক সপ্তাহের মধ্যে আমাকে বিয়ে করে তুমি নিয়ে যাও। তখন সে আমাকে উত্তরে বলল, কি বলতেছো, আমি তোমাকে বিয়ে করব মানে? আমি কখনোই তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ তুমি বিবাহিত, তোমাকে আমার পরিবারের কেউ মেনে নিবে না, তাছাড়া তুমি প্রবাসীর বউ, তোমার স্বামী একটু দূরে যাওয়াতে তুমি আমার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছ, আমি যদি তোমাকে ঘরে রেখে আবার দূরে চলে যাই তখন তো তুমি আরেকজনের সাথে পরকীয়ায় লিপ্ত হবে। না না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি তোমার স্বামীকে ডিভোর্স না দিয়ে তার কাছে ক্ষমা চাও এবং তার সাথেই সংসার করো। তখন আমি সাথে সাথেই সিদ্ধান্ত নিলাম আমি আর এই পৃথিবীতে থাকবো না, এই দুনিয়া ছেড়ে চলে যাব, কারণ এই দুনিয়ার মানুষ সব বেঈমান। এটা আমার একটা বোনের গল্প। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন। নতুন নতুন গল্প নিয়ে আমি প্রতিদিন হাজির হব। ঠিক ওই মুহূর্তে আমার প্রবাসী স্বামী আমাকে কল দিল আর আমাকে বলল, জান আর কতদিন রাগ করে থাকবে বাবার বাড়িতে, প্লিজ তুমি বাড়ি ফিরে আসো, আমি দেশে আসতেছি, আমার ভুল হলে তুমি ক্ষমা করে দাও, এখন থেকে তুমি যা বলবে আমি তাই শুনবো, প্লিজ আমাদের এই সম্পর্কটা তুমি নষ্ট করে দিও না, আর অভিমান করে থেকো না, চলে এসো আমার বাড়ি। তখন আমি অঝরে চোখের পানি নিয়ে কান্নায় ভেঙে পড়ি। আমার স্বামীর কাছে আমি সব খুলে বলি। তখন আমার স্বামী আমাকে সান্ত্বনা দিয়ে বলল, কি হয়েছে তাতে? ভুল তো মানুষই করে। তুমি ভুল করেছো, আমি ক্ষমা করে দিয়েছি। ফিরে এসো আমার বাড়ি, আর কখনো এমন ভুল করো না। একটা কথা মনে রাখবে, আমি স্বামী ছাড়া এই পৃথিবীতে তোমার আর কেউ আপন না। তখন আমি আমার ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে আবার আমার স্বামীর ঘরে ফিরে এলাম।